হাতের মাধ্যমে আমরা বহু কাজ করে থাকি, তাই হাতে জীবাণুর পরিমাণ বেশি থাকে। আমাদের শরীরে এমন কয়েকটি অঙ্গ রয়েছে যা হাত দিয়ে স্পর্শ করা একেবারে উচিত নয়। জেনে নিন হাত দিয়ে স্পর্শ করা উচিত নয় সেরকম ৫টি অঙ্গের নাম। ১. কানের মধ্যে আঙ্গুল। আমরা প্রায়ই কানের মধ্যে আঙ্গুল দিয়ে থাকি। এটা খুবই স্বাভাবিক একটি ঘটনা হলেও এই কাজটি মোটেই করা উচিত নয়, কারণ কানের মধ্যে আঙ্গুল দিলে কানের পর্দা ক্ষতিগ্রস্ত হতে পারে। ২. মুখে হাত দেয়া। এটা ঠিক যে আমরা মুখ ধোয়ার জন্য হাতের ব্যবহার করে থাকি, কিন্তু খুব প্রয়োজন ছাড়া মুখে হাত দেওয়া একেবারে উচিত নয়, কারণ শরীরের মধ্যে হাতই সবচেয়ে বেশি কাজে ব্যবহৃত হয়। ব্যবহারের ফলে হাতে জীবাণুও থাকে, সেই জীবাণু হাতের মাধ্যমে মুখে চলে যায়। ৩. চোখে হাত দেয়া। চোখ আমাদের শরীরের সবচেয়ে বেশি সেন্সিটিভ অঙ্গ। সামান্য কারণে চোখ ক্ষতিগ্রস্ত হতে পারে, সেই কারণে চোখে একেবারেই হাত দেওয়া উচিত নয়। ৪. মুখে হাত। আমেরিকায় হওয়া এক সমীক্ষায় দেখা গিয়েছে, কাজ করার সময় বিরক্ত লাগলে প্রতি ঘন্টায় গড়ে 23.6 বার আমরা মুখে হাত দিয়ে থাকি এবং ব্যস্ত থাকলে প্রতি ঘন্টায় গড়ে 6.3 বার। শিশুদের মধ্যে আমরা দেখতে পাই যে শিশুরা খুবই মুখে হাত দিয়ে থাকে। আমরা তাদের মুখে হাত দিতে মানা করি, অথচ শিশুদের সেই কাজ আমরা নিজেরাও করি। অথচ এটা একবারও ভাবি না যে কত জীবাণু হাতের মাধ্যমে আমাদের শরীরে চলে যাচ্ছে। যদি খাওয়ার জন্য মুখে হাত দিতে হয় তাহলে অবশ্যই খাওয়ার আগে ভালো করে হাত ধুয়ে নেওয়া প্রয়োজন। ৫. নাকের মধ্যে হাত দেয়া। চোখের মতো নাকও খুব সেন্সিটিভ অঙ্গ। সামান্য আঘাতেই নাক থেকে রক্ত পড়তে পারে, তাই নাকের মধ্যে হাত দেয়া একেবারেই উচিত নয়। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।